গর্ভাবস্থায় ফাস্ট ফুড বা প্রসেস ফুড কতটুকু ক্ষতিকর হতে পারে? অ্যাকচুয়ালি ফাস্ট ফুড বা প্রসেস খাবার তো নিউট্রিশনটা খুবই লেস অ্যামাউন্ট থাকে, মোস্ট অফ the কেসেসে ভাজা পোড়া খাবারে থাকেই না, প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাট জমা হতে থাকে। সো যেহেতু গর্ভাবস্থায় মাকে পুষ্টি নিশ্চিত করতে হবে সুস্থ একটা বাচ্চার জন্য, মায়ের জন্য অন্য ধরনের কোনো ডিজিজ না হয়, অ্যাক্লামশিয়া হয়, হাইপার টেনশন হয়। মা যখন ফাস্ট ফুড জাঙ্ক ফুড বেশি পরিমাণে খাবে, অতিরিক্ত সল্ট এবং সুগারি খাবার তার শরীরে ঢুকবে, তখন কিন্তু বাচ্চার পুষ্টিটা নিশ্চিত হবে না এবং মা কিন্তু অনেক ধরনের হেলথ হ্যাজার্ডে পড়তে পারে। মায়ের তখন অনেক ধরনের ইস্যু তৈরি হতে পারে, হাইপারটেনসিভ হতে পারে মা, হ্যাঁ, মা খুব হাইপার হতে পারে, ঘুম চলে যেতে পারে, কনস্টিপেশন হয়, ডায়রিয়া আমাশার ভয় তো আমাদের থেকেই থাকে, যেহেতু বাইরের খাবার থেকে যখন আমরা নেই, কারণ প্রেগনেন্সি অবস্থায় ইমিউনিটি অনেক কম থাকে, তাই খুবই বডি খুব নাজুক থাকে, যে কোনো রোগ দ্রুত মাকে আক্রান্ত করতে পারে। তাই চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব এড়ানো জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড যেন প্রেগনেন্সি অবস্থায় একজন মা না খায়।